কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ভিডিওটি করছি, ভিডিওটি মূলত হলো বর্তমান আবহাওয়া নিয়ে। যে আপনারা সবাই জানেন যে বাংলাদেশ, ভারত এবং শ্রীলঙ্কা, পাকিস্তানের প্রত্যেকটি দেশে এই গরমের সিজনে কিন্তু মাত্রা অতিরিক্ত গরম পড়ছে এবং প্রতি বছরই কিন্তু বিগত বছরের গরমের বা এই তীব্র গরমের যে রেকর্ডগুলো আছে সম্পূর্ণ রেকর্ডগুলোই কিন্তু ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে যাচ্ছে। যেমন এর পরবর্তী বছরে যে গরম ছিল তা এই বছরের তুলনায় কম, মানে প্রতি বছরই গরম বাড়ছে। তাই এই তীব্র গরমে কিভাবে নিজে সুস্থ থাকবেন, যে পরিবারকে সুস্থ রাখবেন এবং কোন দিকগুলো আপনি যদি খুব ভালোভাবে যদি পালন করেন বা এই উপদেশগুলো যদি মেনে চলেন তাহলে এই তীব্র গরমে হয়তো আপনি কিছুটা শান্তি পেতে পারেন। দেখুন, এই বাংলাদেশের আবহাওয়াতে কিন্তু এই গরম কিন্তু দিনকে দিন বাড়ছে এবং আবহাওয়া অফিসের তথ্য মতে গরম কিন্তু আরও বেশ কিছুদিন থাকবে এবং বাংলাদেশে প্রায় মোটামুটি রাজধানী ঢাকা সহ বাংলাদেশের প্রায় সব জায়গায় উনচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই তাপমাত্রা দাঁড়িয়েছে এবং সময়ের সাথে সাথে আরও বাড়তে পারে। আর কোনো কোনো এলাকা বা কোনো কোনো জেলায় কিন্তু এই গরমের তাপমাত্রা আরও বেশি। এখন কথা বলছি গরম থেকে আমরা কীভাবে বাঁচতে পারি। দেখুন, যারা কর্মজীবী মানুষ আছেন এবং যারা স্টুডেন্ট আছেন, আপনারা সবাই হয়তো জানেন যে তীব্র গরমের কারণে কিন্তু অনেক অলরেডি কিন্তু বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এগুলো একটি নির্দিষ্ট সময়ের জন্য বন্ধ দেওয়া হয়েছে। এই গরম থেকে আমাদের বাঁচার জন্য সর্বপ্রথম আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো প্রকার অকারণ বা অপ্রয়োজনীয় ঘর থেকে বের হওয়া যাবে না। সবসময় চেষ্টা করতে হবে যে ঠান্ডা বা শীতল স্থান থাকার জন্য। বিশেষ করে যারা দেশ বা গ্রামে থাকেন তারা সবসময় চেষ্টা করবেন বিদ্যুৎ থাকুক আর না থাকুক, আশেপাশে যদি কখন কোনো যদি ঠান্ডা জায়গা থাকে বা কারো বাগান থাকে, বড় গাছের নিচে আশ্রয় নেওয়ার জন্য এবং সেখানেই থাকার চেষ্টা করবেন, বিশেষ করে দিনের বেলা। আর যে সকল কর্মজীবী মানুষ আছে তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, যারা এই গরমে রিক্সা চালায়, ভ্যান চালায় বা অন্য অন্য রকম কঠিন কাজ করে, অনেকে মাটি কাটে, যে শ্রমিকগুলো আছে তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, তারা যেন এই গরমে কাজ করে দশ মিনিট কাজ করে পাঁচ মিনিট বা দশ মিনিট একটা ব্রেক নেয়, কাজ করে একটু ব্রেক নেয়, কাজ করে কিছু সময় রেস্ট নিয়ে তারপর আর প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। সেই সাথে চেষ্টা করতে হবে যেন বিশুদ্ধ পানি সবাই পান করতে পারে এবং কোনো মতেই যে ঠান্ডা মাত্রা অতিরিক্ত ঠান্ডা পানি পান করা যাবে না, এতে করে কিন্তু জ্বর, ঠান্ডা হওয়া এবং নিউমোনিয়া, শ্বাসকষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। অনেকের ক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাক বা নানা রকমের সমস্যা হতে পারে। এই গরমে অনেকের দেখা যেতে পারে মানসিক স্বাস্থ্য কিছুটা অবনতি হতে পারে, পানি শূন্যতা দেখা যেতে পারে, কারো কারো ক্ষেত্রে কিন্তু ডায়রিয়া বা বদহজম হতে পারে। আর যতটা পারেন এই গরমের সময় সবচেয়ে ভালো হয় সুতি জামা কাপড় পরা এবং যদি ত্বক যদি অতিরিক্ত ঘাম, কিছুক্ষণ পর পর ঘাম পরিষ্কার করা এবং দিনের ভিতরে তিনবার বা চারবারের মতো গোসল করা এবং সবসময় চেষ্টা ঠান্ডা পানি দিয়ে গোসল করা, মাত্রা অতিরিক্ত ঠান্ডা না, যতটুকু ঠান্ডা পানি দিয়ে গোসল করা, কিছুক্ষণ পর পর পানি পান করা। এবং পানির সাথে অনেকে দেখা যায় আমরা অনেকে ঘেমে থাকি, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু কিছুক্ষণ পর পর আর আধা লিটার পানিতে আমরা সবসময় স্যালাইন গুলিয়ে খাবো। অবশ্যই এই সময় কিন্তু আমার একটা মাথায় রাখতে হবে, যেন আধা লিটারের কম পানিতে কিন্তু আমরা একটা স্যালাইন কখনো গুলিয়ে খাবো না, কিন্তু আমাদের শরীরের জন্য খারাপ বিষয়টা। সবসময় চেষ্টা করি আধা লিটারের বেশি যেন পানিতে আমরা একটা স্যালাইন বা এসএমসি স্যালাইন গুলিয়ে খাওয়ার চেষ্টা করি সবসময়। এই গরমের ভিতরে তেলে ভাজা জিনিস, বিশেষ করে সিঙ্গারা পুরি এগুলো অ্যাভয়েড করা সবচেয়ে ভালো, ফাস্টফুড জাতীয় জিনিসগুলো অ্যাভয়েড করা সবচেয়ে ভালো। গরমের সময় মাংস বা গরুর মাংস দিয়ে যে সকল দ্রব্যগুলো তৈরি হয় বা মাংস জাতীয় জিনিসগুলো অ্যাভয়েড করা উচিত বিশেষ করে। আর সবসময় চেষ্টা করবেন যে সকল ডায়াবেটিসের রুগী আছে, অনেকে হয়তো ভাবে যে গরমের দিন দুপুরে হাঁটি, এই বিষয়টি তারা ত্যাগ করে। গরমের দিন যাদের হাঁটতেই হবে একান্তই, তারা অবশ্যই চেষ্টা করবেন যে ফজরের পরপর যখন পরিবেশটা ঠান্ডা থাকে তখন হাঁটার জন্য, এই ক্ষেত্রে কিন্তু তাদের জন্য খুবই ভালো হবে। আর সবসময় চেষ্টা করবেন যে পানি দিয়ে গোসল করে, ঠান্ডা পানি দিয়ে, এবং কিছুক্ষণ পর পর হাত মুখ একটি ভিজা তোয়ালে বা গামছা দিয়ে পরিষ্কার করে নিতে এবং প্রচুর পরিমাণে পানি পান করবেন। যাদের সামর্থ্য আছে তারা সবসময় চেষ্টা করবেন যে ডাবের পানি বা তরল জাতীয় যে খাবারগুলো আছে তা খাওয়ার জন্য, এবং গরম খাবারগুলো একটু অ্যাভয়েড করবেন, হালকা ঠান্ডা খাবার খাওয়ার চেষ্টা করবেন। আর এখানে সবসময় ফাস্টফুড জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যাদের তীব্র মাথা ব্যথা হয়, বমি বমি এই সমস্যা হচ্ছে গরমের কারণে, তারা প্রচুর পরিমাণে পানি খান, সেই সাথে ডাক্তারের পরামর্শ নিন। এবং যে সকল মানুষের হিস্ট্রি রোগের সম্ভাবনা আছে তাদের কিন্তু সরাসরি দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। এবং যাদের জ্বর ঠান্ডা লেগেছে তারা কিন্তু অলরেডি জ্বরের জন্য নাপা বা ক্ষেত্রে বিশেষে প্যারাসিটামল বা অ্যান্টিবায়োটিক খেতে পারেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তাই আপনারা সবাই চেষ্টা করবেন গরমের ভিতরে অকারণ ঘর থেকে যেন বের না হয়, বের হলেও সবসময় সুতি কাপড় পরার চেষ্টা করবেন। ঘর থেকে বের হলেও একটা পানির বোতল, ছাতা বা আমব্রেলা সাথে রাখার চেষ্টা করবেন, একটা তোয়ালে রাখার চেষ্টা করবেন বিশেষ করে গরমের ভিতরে। এবং সবসময় চেষ্টা করবেন যে রোদ উজ্জ্বল এলাকাগুলো অ্যাভয়েড করে ঠান্ডা বা নীরব এলাকাগুলো থেকে যাওয়ার জন্য, বিশেষ করে যে এলাকাগুলো ছায়াযুক্ত বা যে এলাকাগুলো ঠান্ডা সেই এরিয়া দিয়ে আপডাউন করার জন্য। এবং এই গরমটা কিন্তু খুবই মারাত্মক, বিশেষ করে বয়স্ক এবং শিশুদের জন্য এবং হার্টের রুগী তাদের জন্য কিন্তু এই গরমটা খুবই মারাত্মক হতে পারে। অলরেডি কিন্তু গরমে কিন্তু বাংলাদেশে সারা বাংলাদেশের অনেক স্থানে কিন্তু যে সকল অনেক মানুষ কিন্তু মারা গিয়েছে, দেখা গেছে অনেক হার্টের সমস্যা আছে, অনেক শিশু বা বৃদ্ধ আছে যাদের হার্টের সমস্যা বা নানান রকমের জটিল সমস্যাগুলো আরও জটিল করে তুলছে গরম। তাই আজকের মতো এ পর্যন্ত, এবং আপনারা সবসময় চেষ্টা করবেন এই গরমে নিজেকে সেফ রাখার জন্য।